তিন নম্বর ইট দেওয়ার কারণে রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে।
আমাদের এই রাস্তা প্রায় নয় মাস দশ মাস থেকে এই অবস্থায় আছে।
এগুলো সবই সবই যে দু নম্বর নেই, দু নম্বর নেই।
এটা পোড়া মাটি, এটা পোড়া মাটি না, পোড়া মাটি।
আমি বলছি আপনার বাসা কি এখানে?
হ্যাঁ।
এই যে আপনাদের এই রাস্তাটা কতদিন বন্ধ আছে?
এই রাস্তাটা গত এক বছর আগে এই রাস্তায় কাজ শুরু করেছে।
হ্যাঁ,
গত বছরে এই সময় কাজটা শুরু করেছে, গত চৈত মাসে কাজটা শুরু করেছে, আর আর এখন চলছে আছে পুষ মাস।
নয় মাস হচ্ছে।
যে কি কারণে রাস্তাটা বন্ধ হয়েছে আপনি এর বিষয়ে কিছু বলতে পারেন?
এই রাস্তাটা বন্ধ হয়েছে খারাপ ইট নিয়ে নিয়ে রাস্তা দেওয়ার কারণে
ইট খারাপের জন্য,
ইট ইট কি সব দুই নম্বর?
রাস্তাটা বন্ধ করে দিয়েছে। দুই নম্বর ইট দেওয়ার কারণে তিন নম্বরে ভাড়ার
সবই তিন চার নম্বরে দেয়া।
আপনাদের এই রাস্তায় সব চলে চলে নাকি?
আমাদের একটাই রাস্তা, আমাদের
আপনাদের প্রাইমারি স্কুলে তো এই রাস্তা, তাই না?
হ্যাঁ, আমাদের আমাদের গ্রামের এই একটাই রাস্তা, এই একটা
স্কুলের ছেলেপেলেরও সব যাওয়ার খুব অসুবিধা হয়,
সারা গ্রামের মানুষের যে ভোগান্তি।
মানে মাঠের ধান মান সব এই রাস্তা দিয়ে যায়, কিন্তু বন্ধ আছে কোন কারণে?
বন্ধ আছে কোন কারণে? এই কারণে এই কারণটা হ্যাঁ ওই ইট খুব খারাপ ইট এনেছে, এই জন্যে আমাদের এখানকার গ্রামের সমাজের মানুষ তারা বলে যে ইটটা পরিবর্তন করে আপনারা খোয়া এবং ভালো খোয়া দিয়ে ইট রাস্তা করেন।
চার নম্বর ইটে নিয়েছে, চার নম্বর ইটে নিয়েছে।
নদীর ধারে এমনি রাস্তা টেকে না, দুই নম্বর ইট দিয়ে কাজ করলে আমাদের রাস্তাটা আবার ভেঙে যাবে। আপনারা রাস্তাটা সুন্দরভাবে যাতে সেই ব্যবস্থা করেন। এই আপত্তি করাই থেকে আমাদের এই গ্রামের মানুষ আজকে আমরা একের নয় মাস কষ্ট করছি, একটাই রাস্তা এই গ্রামের।
একটাই পথ
যাওয়ার আগে কন্ট্রাক্টরটা কিছু বলে গেছিল আপনাদের রাস্তা হবে কি হবে না,
না, কিছু
এরকম কোনো আশ্বাস আমাকে দেয়নি, উনি আমাকে তো এর সঙ্গে দেখাই করে না এবং এই গ্রামের সঙ্গে উনি ঢোকেই না।
এমন কোনো কথা বলে? সে কন্ট্রাক্টরের বাসা কোথায়,
বাসা হচ্ছে হারদির পাশে কুমারী গ্রাম, নামটা আমি সঠিক জানিনি।
নাম কি জানেন?
নাম জানো কেউ জানো?
আমাদের গ্রামের খুব দূর মার গ্রাম মানুষ এত কষ্ট করছে, একটা রাস্তা ছাড়া বন্দরভিটায় রাস্তা নেই,
বন্দর ভিটায় রাস্তা নেই।
নদীর ধারে দিয়ে একটাই রাস্তা এই গ্রামে।
একটি মাত্র রাস্তা।
এটা এই দেখেন বন্দরের অনেকগুলো রাস্তা সব এমন অবস্থা, রাস্তার উপর দিয়ে ভাঙন গিয়েছে। তো রাস্তা হতে বন্ধ আছে, এতে কন্ট্রাক্টর নয় মাস ফেলে চলে গিয়েছে। এই যে সব ভাঙন, আপনার লোকজনের খুবই কষ্ট।
কি দু মানে দুই এগুলো খালি ইয়ে দুই নম্বর নাকি কয় নম্বর?
এই যে এই দেখ দেখো, ও এখন চলে তো এটা পোড়া মাটি না এগুলো,
তো সাত নম্বর
এখানে আছে সবগুলো এটাই দুই নম্বর, এবং মাট ইটের গায়ে কোনো কিছু নেই,
পোড়া মাটি,
কিছু নেই।
কোনো ধ্বজ নাই।
এই যে দুই একটা ভালো ফেলি দিয়েছে গাড়ির মাথায়, একটু ভালো গাড়ির মাথায় দুই একটা ভালো
তলে সুরকি আছে, তলে আবার সুরকি ফেলি দিয়ে ওই যে এই যে সুরকি বাঁধায় সুরকি,
আর এখানে অনেক লোক,
ফেলিছে, আর সব পোড়া মাটি। এই যে এই যে পোড়া মাটি সব দেখা যাচ্ছে না, পোড়া মাটি।
এই যে এই সব এসব কোন কাজ হচ্ছে না।
এই নম্বর ইট দেখ দিনে
মানে মাটির চাইতে বেশি খারাপ।
এ দেখেন
এই বেশি এইটা। এই আমি গাড়ি আলাক মারতে গেলাম তো, গাড়ি আলাকটা ডাইনি ধরি লাভিনি বললাম তোকে, এই বেটা আসলে তোর বাড়ি।
বেশি এটা যাইয়েছে।
এই যে পিলার দিয়েছে, পিলার একটাও ভালো করে লাগেনি, এবং যে গাঁথনি দিয়েছে গাঁথনিগুলো আপনার হচ্ছে সব দুই নম্বর ইটের গাঁথনি দিয়েছে। মনে করেন দশ দিন পরেই এটা সব ভাঙন পড়েছে। এবং বন্দর ভিতর লোক খুবই কষ্টের উপরে রাস্তা দিয়ে চলাচল করছে। এ দেখেন কি অবস্থা দেখেন, এই যে খুব কষ্টের উপরে সব লোকজন দাঁড়িয়ে আছে অল্প জায়গার ভিতরে। এবং এই রাস্তা এই বাগ দিয়ে প্রাইমারি স্কুল পথ গিয়েছে। এখন ছেলেপেলেরও অনেক ধরনের কষ্ট।